হা, আকাশ কাল সকালে তোমার এই ঝাপড়ি চুল আর দেবদাসের মতো দাড়ি সুন্দর করে কেটে পরিপাটি হয়ে এই ঠিকানায় চলে যাবে, তাহলেই তোমার চাকরি কনফার্ম। পড়াশোনা করবে প্লাস চাকরি করবে, নিজের খরচ নিজেই চালাবে। জানো, এই শহরে তোমার মতো কত ছেলে আছে যারা অটো চালিয়ে নিজের পড়ালেখার খরচ চালায়।
আকাশ আবিরকে চাপড়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল।
স্যার, আপনি আমার অনেক বড় উপকার করলেন। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না।
আরে বোকা, কাদার কি হলো? আর আমি কোনো উপকার করিনি তোমার, যা করেছেন আল্লাহ করেছে। আমি শুধু একটা মাধ্যম ছিলাম মাত্র। সবসময় একটা কথা মাথায় রাখবে, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তোমাকে বিপদে ফেলতে পারেন, আবার সেই বিপদ থেকে তিনি তোমাকে রক্ষা করতে পারে। তাই সবসময় বিপদে আপদে ওই মহান স্রষ্টাকে স্মরণ করবে। এখন চোখের পানি মুছে চুল দাড়ি কেটে মেসে গিয়ে ভাইবার প্রস্তুতি নাও, যাও।
আকাশ মুস্কানের সামনে গিয়ে বলল।
সরি মুস্কান, পারলে ক্ষমা করে দিস.
যা কুত্তা ভাগ এখান থেকে। দশ দিন যেন তোর এই মুখ আমার সামনে না দেখি। আর বাই এনি চান্স যদি কোনোভাবে আমার সামনে এসে পড়িস, তাহলে নীলাকে তো ছটা থাপ্পড় মেরেছি, তোকে মারবো বারোটা। যা ভাগ এখান থেকে।
আকাশ চোখের পানি মুছে মুচকি একটা হাসি দিয়ে আবিরের কেবিন থেকে বেরিয়ে গেল। আবির আর মুস্কান আজ প্রায় সাত দিন পর ভার্সিটিতে আসলো। আবিরের ডাক পড়েছে শফিক স্যারের কেবিনে। নীলার বাবাকে ডাকা হয়েছে কয়েকদিন আগে ঘটে যাওয়া ঘটনার জন্য। আবির শফিক স্যারের কেবিনে ঢুকে যাকে দেখলো সে তাকে দেখে অনেকটা অবাক হয়ে গেল। আজ কত বছর পর দেখছে এই মানুষটাকে। তার ফেসের কোনো কিছুই চেঞ্জ হয়নি, শুধু চুলগুলো আর দাড়ি পেকে গিয়েছে। শফিক স্যার আবিরকে তার কেবিনে ঢুকতে দেখে বলল।
আবির, ইনি সা।
আর বলতে পারল না, তার আগেই আবির বলল।
সাইফ চৌধুরী।
সাহেব চৌধুরী আবিরের মুখে তার নাম শুনে কিছুক্ষণ আবিরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এরপর বলল।
তুমি রায়হান ভাইয়ের ছেলে আবির না?
আবির মুচকি হেসে হ্যাঁ সূচক মাথা নাড়ল। সাইদ চৌধুরীর মুখে ফুটে উঠল বিস্ময়ের হাসি। অনেকদিন পর যেন তিনি তার কলেজার টুকটাকে খুঁজে পেয়েছেন। সাইব চৌধুরী আবিরের দিকে হাত প্রসারিত করে বললেন।
Come on my boy, give me a hug first.
Abir তড়িৎ গতিতে এগিয়ে গেল সাইব চৌধুরীর কাছে। এরপর শক্ত করে জড়িয়ে ধরল সাইব চৌধুরীকে। সাইব চৌধুরীও কম যান না, আবিরের চেয়ে দ্বিগুণ শক্তি দিয়ে আবিরকে চেপে ধরল, বলল।
আমার গুন্ডা ছেলেটা দেখি পুরাই হিরো হয়ে গেছে।
কি যে বলো না আঙ্কেল,
আবির বলল।
তা বিয়ে শাদি করেছো নাকি?
সাইব চৌধুরী বলল। হ্যাঁ। আবির লজ্জা পেয়ে বলল না।
তোমাকে ছাড়া কি আমি বিয়ে করতে পারি নাকি?
সেটা তো দেখতেই পাচ্ছি। এতগুলো বছর পেরিয়ে গেল, একবার তো দেখা করলে না।
আমার কথাই তো ভুলেই গিয়েছিলে।
তুমি বুঝি দেখা করেছিলে?
শফিক স্যার তো অবাক হয়ে আবির আর সাইব চৌধুরীর কথোপকথন শুনতে।
আমি তোমাকে হারকিন জড়িয়ে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
রাখো তোমার ফালতু কথা। এখন বলো নীলা কেমন আছে? ভালো। মা কেমন আছে?
নীলা মানে তোমার বউয়ের কথা বলছো? ওর কথা কি আর বলবো, ওর জন্যই তো আজ আমার এখানে আসা।
সাইব চৌধুরী মজা করে বলল। তখনই শফিক স্যার বলল।
আবির, ইনি নীলার বাবা।
কথাটা শুনে আবির চমকে উঠল। সে তার নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। কিছুক্ষণের জন্য যেন পৃথিবী থমকে দাঁড়িয়ে গেছে। নীরবতা ভেঙে সাইব চৌধুরী বললেন।
আবির, আমি স্যারের কাছে সব শুনলাম। জানি না নীলা এই কাজ কেন করেছে, কিন্তু ও এই কাজটা মোটেও ভালো করেনি। আসলে তোমাদের বাসা থেকে আসার পর থেকেই মেয়েটা কেমন জানি বদলে গেল। এর চার বছর পর নীলার মা মারা গেল। এরপর আমার মেয়েটা একেবারেই বদলে গেল।
মা মারা গেলে মানে ভালো মা মারা গেছেন?
হুম।
আবিরের চোখ পানিতে ভিজে এলো। সে জল ছলছল চোখে সাইব চৌধুরীর দিকে তাকিয়ে বলল।
ভালো মা মারা গেল আর তুমি আমাকে একটিবারের জন্য বললে না? আমাকে শেষবারের মতো ভালো মার মুখটা দেখতে দিলে না? আমাকে না হয় নাই বললে, তাই বলে মাকেও বললে না?
সাইব আবিরকে সান্ত্বনা দিয়ে বলল।
আমি তোমার মাকে বলেছিলাম তুমি কষ্ট পাবে, এই জন্য হয়তো ভাবি তোমাকে বলেননি।
তোমরা সবাই স্বার্থপর।
আবির চোখের পানি মুছতে মুছতে বলল। তখনই কেবিনের ভেতর নীলা প্রবেশ করলো। শফিক স্যার তাকে ডেকে পাঠিয়েছিলেন। আবির একবার নীলার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়ে শফিক স্যারকে বলল।
স্যার, নীলা ছোট মেয়ে তো ভুল করে ফেলেছে, এবারের মতো ওকে ক্ষমা করে দে। নেক্সট টাইম যদি এমন ভুল করে তারপর না হয় শাস্তি দিয়েন।
সাইব চৌধুরী বলল না।
আবির, ও ভুল যখন করেছে তার শাস্তি ওকে অবশ্যই পেতে হবে। এতদিন মা মরা মেয়ে বলে আমি ওকে ছাড় দিয়ে এসেছি, এজন্যই হয়তো সে এমন জঘন্য কাজ করতে পেরেছে। ওকে তোমার কাছে ক্ষমা চাইতে হবে।
আমি কখনোই ক্ষমা চাইতে পারবো না।
বেশি কথা বলবি না, তুই আবিরের পা ধরে ক্ষমা চাইবি।
অনেক রাগী কণ্ঠে সাইব চৌধুরী বলল। নীলা তার বাবার দিকে অবাক চোখে তাকিয়ে বলল।
কিন্তু বাবা, আমি।
তার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাইব চৌধুরী বললেন।
যেটা বলেছি সেটা কর। অমন নির্লজ্জ কাজ করার আগে তোর মনে ছিল না?
আঙ্কেল, এসবের কিছু দরকার নেই। নীলা, তুমি ক্লাসে যাও।
আবির, তুমি চুপ থাকো। তোকে যেটা করতে বলেছি সেটা কর নীলা।
নীলার গালে বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে এলো। সে কখনো স্বপ্নেও ভাবেনি তার বাবা তাকে এমন কাজ করতে বলবে। নীলা আবিরের পা ধরে সরি বলতে গেলে আবির নীলার হাত ধরে বলে।
ঠিক আছে, আমি তোমাকে মাফ করছি। নেক্সট টাইম থেকে আর এমন কাজ করবে না। যাও, এখন ক্লাসে যাও।
নীলা রাগে গজগজ করে স্যারের কেবিন থেকে বেরিয়ে গেল। শফিক স্যার এতক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো।
নীলার বাবার মুখে ছোট্টবেলার নীলা মা মারা যাওয়ার কথা শুনে তিনি ভেবেছিলেন আবিরকে বলবেন নীলাকে যেন এবারের মতো ক্ষমা করে দেয়। শফিক স্যার বলবেন।
আচ্ছা, আপনারা কি একে অপরকে চেনেন?
সাইব চৌধুরী মুচকি হেসে বললেন।
হ্যাঁ, চিনি।
কিভাবে চেনেন? আবির কি আপনার আত্মীয় হয়? কি সম্পর্ক আপনাদের?
আসলে আপনি হয়তো জানেনই, আবিরদের মেন বাসা বগুড়ায়। আমি অনেক বছর আগে বগুড়ায় যখন আমার পোস্টিং ছিল, আমি তখন আমার পুরো পরিবার সহ আবিরদের বাসায় ভাড়া থাকতাম। আর আমাদের সম্পর্ক বাবা ছেলে, বন্ধু, চোর পুলিশ, এক এক সময় এক এক রকম সম্পর্ক ছিল।
তাহলে আবির যে আপনার ওয়াইফকে ভালো মা বলে ডাকে, এটা কেন?
সাইব চৌধুরী মুচকি হেসে বলেন।
আসলে আপনি যে এখন এই হিরো আবিরকে দেখছেন না, ছোটবেলাতে ও কিন্তু কম ছিল না। সে কিউটের ডিব্বা যাকে বলা যায় সেটা ছিল আবির। আমার যখন প্রথম আবিরদের বাসায় যাই তখন আবির অনেক ছোট, তখনও নীলার জন্ম হয়নি। আবির প্রতিদিন বিকেলে আমার ওয়াইফের কাছে পড়তো। তখন আবির আমার ওয়াইফকে আন্নি আন্নি বলে ডাকতো। সে তো আবিরকে জান দিয়ে ভালোবাসতো।
আবির তার দু চোখ বন্ধ করে নিল, সঙ্গে চোখে ভেসে উঠল পুরনো দিনের কথাগুলো।
আন্নি আন্নি।
কি হয়েছে আবির সোনা? আর তোমার হাতে এটা কি?
আলুঘাতি।
সেটা আবার কি?
খাও, খুব মজা।
তোমার মা পাঠিয়েছেন বুঝি?
আবির বড় মানুষের মতো করে মাথা ঝাঁকায়।
আচ্ছা আবির, আমি যদি তোমাকে একটা কাজ করতে বলি তুমি করবে?
হুম, আমি গুড বয়, আমি সব কাতকলি।
ভালো মা আবিরের কপালে একটা চুমু দিয়েছিলেন।
তাহলে আজ থেকে আমাকে মা বলে ডাকবে, কেমন?
আবিরের বড় মানুষের মতো একটু ভেবে বলেছিল।
কিন্তু আমার তো একটা মা তে।
তাই তো, আবির সোনার তো একটা মা আছে, তাহলে আবির সোনা আজ থেকে আমাকে ছোট মা বলে ডাকবে, কেমন?
ছোট মা আত্মা, না না, তুমি আমাল ভালো মা।
ওরে আমার সোনার ছেলে,
বলেই ভালো আবিরের গালে কপালে চুমুতে চুমুতে ভরিয়ে দিয়েছিল। ছোট মা আবিরকে এত ভালোবাসতো যে আবিরকে সারা দিন তার কাছে এনে রাখতো। আবিরকে খাওয়ানো তো, গোসল করিয়ে দিত, পড়াতো, মাঝে মধ্যে ঘুরতেও নিয়ে যেত। নীলিমা যখন ভালো মায়ের পেটে ছিল।
আত্মা ভালো মা, তোমার পেট এত বড় কেন?
এখানে যে একটা ছোট্ট বাবু আছে,
তাই ওটা আমার কে হবে?
ও তোমার বউ হবে।
বউ?
হুম, বউ তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি তোমাকে আমার জামাই বানাবো।
আর আমার আবির সোনাকে চিরদিনের জন্য আমার কাছে রেখে দেব।
সত্যি আমি তোমার দামাই হব?
হুম, সত্যি।
কি মদা কি মদা, আমি দামাই হব।
আবির সেদিন জামাই মানে না বুঝলেও আনন্দে নেচেছিল। আবির যখন একটু বড় হলো, আবিরের দুষ্টুমি বেড়ে গেল। পড়ার সকল মানুষ আবিরের দুষ্টুমিতে বিরক্ত হয়ে গিয়েছিল। সারাদিনই আবির সাবিরের মায়ের কাছে নালিশ করতে যেত। তাই আবিরকে মা বাড়ি থেকে বের হতে দিত না। আবির তখন সময় পেলে সাইব চৌধুরীর সাথে ঘুরতে বের হতো। সাইব চৌধুরীর সাথে বগুড়ার এমন কোনো গলি নেই যে আবিরের সেখানে যাওয়া হয়নি। তখনই সাইব চৌধুরীর সাথে আবিরের খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। আবির ক্লাসে বসে একবার নীলার দিকে দেখছে তো একবার ফোনের স্ক্রিনের দিকে দেখছে, মাঝে মাঝে আবার কি জানি ভেবে মুচকি মুচকি হাসি দিচ্ছে। বিষয়টা আর কারো চোখে না পড়লেও নীলার চোখে পড়ছে ঠিকই। আবিরের এমন মুচকি হাসি দেখে নীলার শরীর জ্বলে যাচ্ছে। ইচ্ছে করছে এক বাড়িতে আবিরের মাথাটা ফাটিয়ে দিতে।
আবিরের বাচ্চা খবির, তোকে যদি আমি একবার বাগে পাই তোর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে দিব।
নীলা মনে মনে বলল, এদিকে আবির মনে মনে বলছে।
নীলা চৌধুরী, তোমাকে তো আমি সোজা করেই ছাড়ব।
হঠাৎ রফিক দাঁড়িয়ে বলল।
স্যার, নীলা এত বাজে কাজ করার পরেও মাপ পেয়ে গেল।
আবির হঠাৎ রফিকের কথা শুনে ঝাঁকি খেয়ে উঠল।
রাফি কিছু বললে?
জি স্যার, বলছি যে নীলা এত বড় বাজে কাজ করার পরেও আপনি তাকে মাপ করে দিলেন।
ক্ষমা করা মহৎ গুণ, আর ছোট মেয়ে তো বুঝতে পারেনি।
পেছন থেকে মাহি বলল।
ছোট মেয়ে মানে কি ফিডার খাই? এই তোরা কেউ ওকে একটা ফিডার দে তো, বাবুটা এখন ফিডার খাবে।
মাহির কথা শুনে ক্লাসের সবাই হো হো করে হেসে উঠল। এদিকে নীলা তো খেপে ফায়ার। আবিরও হাতে দাঁড়িয়ে মুখে চেপে মুচকি মুচকি হাসলো। একটু পর আবির সবাইকে ধমক দিয়ে চুপ করতে বলল।
এই মাহি, তুমি দাঁড়াও।
মাহি দাঁড়াতে দাঁড়াতে বলল।
জি স্যার, কিছু বলবেন?
নীলা না তোমার বেস্ট ফ্রেন্ড?
বেস্ট ফ্রেন্ড হয়েছে তো কি হয়েছে, ও অনেক বড় ভুল করেছে, এর শাস্তি ওকে অবশ্যই দেওয়া উচিত ছিল।
আবার অন্যদিকে কথা ঘোরানোর জন্য বলল।
কয়টা প্রেম করো?
হঠাৎ স্যারের এমন প্রশ্ন ক্লাসের সবাই অবাক হয়ে তার দিকে তাকালো।
কি যে বলেন না স্যার, আপনি দেখি আমার সংসার ভাঙার পরিকল্পনা করছেন। আমি বিবাহিত স্যার।
বলো কি, তা ছেলে পেলে কয়টা?
মাহি একটু লজ্জা পেয়ে বলল।
স্যার এখনো হয়নি, তবে প্রসেসিং চলতেছে।
ক্লাসের সবাই আবার হো হো করে হেসে উঠল মাহির কথা শুনে।
হ্যাঁ, তো তুমি কি তোমার বাচ্চাকে শুধু ফিডারই খাওয়াবে নাকি?
ফিডার কেন খাওয়াবো, বাচ্চাদের তো প্রথম ছয় মাস মায়ের বুকে দুধ খাওয়াতে হয়।
অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছ, তুমি বসো, আমি এ সম্পর্কে কিছু কথা বলি। মেয়েরা, তোমাদের বলছি, অন্য মাইন্ডে নিও না, এটা জানা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছেলেরা তোমরাও জেনে রাখো, হয়তো ভবিষ্যতে কাজে দিতে পারে। আমি কি বলল?
সবাই বলল, জি স্যার, শুধু নীলা বাদে।
একজন মা যখন সন্তান জন্ম দেয়, ওই সন্তানকে অবশ্যই বুকের দুধ খাওয়ানো উচিত, কারণ বাচ্চার গ্রোথের জন্য, মানসিক বিকাশের জন্য, শারীরিক বিকাশের জন্য অবশ্যই মায়ের বুকের দুধ খাওয়ানো প্রয়োজন। পৃথিবীতে যত রকম খাদ্য আছে তার মধ্যে বুকের দুধই শিশুর পক্ষে সুষম খাদ্য। মহান আল্লাহ একটা উদ্দেশ্য নিয়েই মায়ের বুকে প্রসবের পরেই দুধ তৈরির ব্যবস্থা করেছে, সেটা হচ্ছে শিশুর জীবনের প্রথম ছয় মাস এটাই ওর একমাত্র খাদ্য। মায়ের দুধ শিশুর জন্য হিসাব করেই তৈরি হয়। মায়ের দুধের প্রোটিন গরুর দুধের চেয়ে কম, হজম করাও সহজ। মায়ের দুধের প্রোটিনের উপাদান শিশুর দেহ প্রোটিনের সহধর্মী হওয়ায় শিশু তা অনায়াসে আত্মস্থ করে অনায়াসে তার বৃদ্ধির চাহিদা মেটাতে পারে। তাই শিশুর জন্য মায়ের দুধই সর্বাধিক উপযুক্ত। এমন কিছু এনজাইম মায়ের দুধে উপস্থিত থাকে যা গরুর দুধ বা অন্য দুধে পাওয়া যায় খুব কম পরিমাণে, এবং যতটুকু বা পাওয়া যায় যা দুধ ফোটানোর সময় বেশ কিছুটা নষ্ট হয়ে যায়। মায়ের দুধে যে এক ধরনের চিনি থাকে, বিটা ল্যাকটোজ, সেই চিনি অন্ত্রের মধ্যে জীবাণু বৃদ্ধি প্রতিরোধক, কিন্তু গরুর দুধে ঠিক তার উল্টো। লোহা, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি শরীরের প্রয়োজনীয় খনিজ পদার্থগুলি মায়ের দুধে থাকে বেশি, যা অন্য দুধে অনুপস্থিত। মায়ের দুধের মাধ্যমে শিশু থাইরয়েড গ্রন্থি রস সংগ্রহ করে, যা আর কোনো দুধে সম্ভব নয়। আর এই গ্রন্থি রসই শিশুর মানসিক ও দৈহিক বিকাশের সহায়ক। গরুর দুধের ভিটামিন বি ও সি দুধ ফোটানোর সময় বেশ কিছুটা নষ্ট হয়, মায়ের দুধে সেই সম্ভাবনা নাই। মায়ের দুধ থেকে শিশু পায় মাতৃদেহের রোগ প্রতিরোধ শক্তি। পরীক্ষা করে দেখা গেছে যে শিশুরা বুকের দুধ খায় তাদের অসুখ বিসুখ বোতলে দুধ খাওয়া শিশুর তুলনায় অনেক কম, কারণ মায়ের দুধে অনেক অ্যান্টিবডি থাকে যা শিশুকে বিভিন্ন বীজাণুঘটিত রোগের হাত হইতে রক্ষা করতে সাহায্য করে। পরীক্ষা করে দেখা গেছে যেসব শিশুরা কেবল বুকের দুধই খায় তাদের চামড়ায় একজিমা প্রায় হয় না বললেই চলে। আরও দেখা গেছে বুকের দুধ খাওয়া বাচ্চাদের মলে এমন কোনো পদার্থ যা চর্মরোগ আরোগ্য করার ক্ষমতা রাখে। প্রিটার্ম শিশু অর্থাৎ যেসব শিশু পূর্ণ সময়ের আগেই জন্মায় তাদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন এ এর প্রয়োজন হয়। মায়ের বুকের প্রিটার্ম দুধে কোলোস্ট্রাম নামক এক প্রকার উপাদান রয়েছে এবং এই দুধ ভিটামিন এ সৃষ্টির বিশাল উৎস। সুতরাং প্রিটার্ম শিশুকে এই দুধ থেকে বঞ্চিত করলে পরবর্তী অবস্থায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে।